আজকে এমন একটি গল্প শুনবো যেখানে স্বামী স্ত্রীর সম্পর্ক হতে হবে পানি ও আগুনের মতো।
আজ আসতে এত রাত হলো যে স্বামী, কথা বলছো না যে?
তোর কি মনে হয় আমি মেয়ে নিয়ে ঘুরতে গেছি নাকি অফিসে ঘুমাইছি? একটা থাপ্পড় দিয়ে দাঁত ফালাই দিব। এত সন্দেহ যখন হয় তো আসছিস কেন আমার কাছে? চলে যেতে পারস না কেন? আইছিস আমার কাছে? কি চুপ করে আসিস কেন? এখন কি বলবি যে বাপের বাড়ি দিয়ে আসো? ও রেডি হ, দিয়ে আসি।
আপনাকে রাগলে লাল টমেটোর মতো লাগে, আর আপনি রেগে গেলে কথা বলার সময় চোখ দুটো কি টানা টানা হয়ে যায়, বাপরে।
আরে এতক্ষণ কাকে বকলাম আমি?
আপনার বউকে।
সরি, মাথাটা বেশি গরম হয়ে গেছিল।
জি বুঝতে পারছি, আজ আমার টমেটোটার কাজে অনেক চাপ ছিল। তার পেটে অনেক ক্ষুধা, তাই কানের কাছে মশার মতো পুপু করাতে ঘরে বিস্ফোরণ হয়েছে। এখন এই রাগকে ভাত, গোসল, ঘুম এই মিটাতে পারবে।
পাগলি একটা।
চলুন এখন গোসল করে আসুন, আমারও ক্ষুধা লাগছে। বাপরে, পেটের ভিতরে ইঁদুরগুলো লাথি মারছে, একটু পর ভূমিকম্প শুরু হয়ে যাবে।
এখন থামো, আর পারছি না। লাভ you পাগলি আমার।
লাভ you two হাজার।
এটাই হচ্ছে প্রকৃত ভালোবাসা। আসলে ছেলে মানুষ কাজ থেকে আসলে তাদের মাথা গরম হয়ে থাকে, আর তারা রেগে গেলে চুপ থাকুন, আর ঝগড়া অশান্তি সৃষ্টি হবে না ইনশাআল্লাহ। স্বামী স্ত্রী তো এমন হওয়া উচিত, একজন পানি আর একজন আগুন।